নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, আনন্দে আছো। সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে বিষয় দিয়েছে আমাদের খুব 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 প্রিয় মধু, মধুমিতার মনের কথা ও চ্যানেলের নাম। ভীষণই সুন্দর, বারবারই বলি ওর কথা বলে মানে যতই বলবো তত কম হবে, ভীষণ সুন্দর। এবং আমি সকলকে অনুরোধ করব অবশ্যই ওর চ্যানেলে সকলে একবার করে হলেও ভিজিট করবেন, তাহলে আর কিছু না পান আনন্দ পাবেন মনের মধ্যে, এটা হচ্ছে ব্যাপার। তো মধুর দেওয়া বিষয়টা খুবই সুন্দর। মধু এরম বিষয়টা দিয়েছে যে নিজেকে কি আদৌ ভালোবাসা সম্ভব, মানে নিজের প্রেমে কি থাকা যায় বা নিজেকে কি আদৌ ভালোবাসা সম্ভব, এরম বিষয়টা। তো আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে নিজের প্রতি প্রেম আছে কি না, আমি বলবো অবশ্যই, অবশ্যই আছে। এবং শুধু আমার না, আমাদের প্রত্যেকের মধ্যেই নিজেদের একটা ভালোবাসা নিজেকে নিজের একটা যে ভালোবাসা, এটা আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে। এটা আমাদের, আমরা জ্ঞানত বা অজ্ঞানত, এই হচ্ছে ব্যাপার। আমরা জানি যে আমরা আমাদেরকে ভালোবাসি, বা কেউ আমরা বুঝতেই পারি না যে আমরা নিজেদেরকে কতটা ভালোবাসি, এটা হচ্ছে ব্যাপার। কারণ আমি যতটা জানি যে আমার মনে হয় আমরা প্রত্যেকেই, বেশিরভাগ মানুষই, খুব কম মানুষ আছে নিজের প্রতি অনীহা, এটা মানুষ খুব কম আছে, কিন্তু দেখতে গেলে আমরা কিন্তু নিজেদেরকে খুব ভালোবাসি। হ্যাঁ, তবেই না আমরা দুঃখ পাই, নিজেদেরকে এত ভালোবাসি বলেই তবেই না আমরা দুঃখ পাই। কোনো কিছুর জন্য এত দুঃখ পাই কেন? যা আমরা নিজেকে ভালোবাসি বলে। আমার এটা হলো না, আমার মনে দুঃখ, আমি ওটা পেলাম না, আমার মনে দুঃখ, আমি এটা করতে চেয়েছি, এগোতে পারছি না, এটা নিয়ে দুঃখ। তা সব ক্ষেত্রেই তো সেই আমরা এত কিছু বলি না যে আত্মবিশ্বাস, সেলফ লাভ অবশ্যই অবশ্যই প্রত্যেকের মধ্যে থাকা উচিত এবং থাকেও, আমার মনে হয় থাকেও। কারণ নিজের প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে তো আমরা কোনো কিছুকেই ভালোবাসতে পারবো না। আমি বারবারই বলি, একটা অনীহা হয়তো এক এক সময় জন্মায় মনের মধ্যে, কারণ এটা হয় যে জীবনে চলার পথে আমরা তো সবসময় ভালোটা পাই না, আমাদের মধ্যে অনেক সময় অনেক দুঃখ, অনেক নিরাশা, এগুলো কাজ করে, এগুলো আসে, কাজ করে বলা ভুল, এগুলো আসে। কারণ আমরা যেহেতু প্রত্যাশা আমাদের মনের মধ্যে থাকে, প্রত্যাশা, কোনো কিছু কাজ করেছি তার ফল, যেমন ভালো পড়াশোনা করলে ভালো রেজাল্টের ফল আমরা আশা করি, সেরকমই যে কোনো কাজই আমরা করি, আমরা কিন্তু আশা নিয়েই করি যে এটা আমরা পাবো। যদিও ঈশ্বর বলেছেন, ঠাকুর বলে গেছেন যে কর্ম করে চলো, কিন্তু কোনো আশা রেখো না, তাহলে দুঃখ পাবে। কিন্তু আমরা যেহেতু সাধারণ মানুষ, আমরা না আশাটাও এভাবে ছাড়তে পারি না। যেমন আমি একটা উদাহরণ দিই যে এই যে যেমন যে কোনো ভালোবাসার ক্ষেত্রে বলি, যে কোনো ভালোবাসা আমরা তাকে খুব ভালোবাসি, অন্য মানে আমার উল্টো দিকের মানুষটাকে খুব ভালোবাসি, কিন্তু কতটা ভালোবাসি, কতটা ভালোবাসি, সব থেকে ভালোবাসি তো নিজেকে। আমি তাকে ভালোবাসি, সে যেই আমাকে পিছন দেখিয়ে চলে যায়, তাহলে আমি এত দুঃখ পাই কেন? হ্যাঁ, সে চলে গেল তো কী হলো, আমি তো ভালোবাসি। এটা তো আমরা ভাবতে পারি না। আমি হলে আমিও পারবো না, আমি অন্যের কথা শুধু বলছি যে তা নয়, আমি হলে আমিও পারবো না। আমি হয়তো কাউকে ভালোবাসি, হ্যাঁ, কথার কথা বলছি, সে যদি আমাকে না ভালোবাসে, একতরফা ভালোবাসা কিছুতেই কি আমি বিলোতে পারবো? আমরা তো তাহলে সবাই মীরা হয়ে যেতাম। মীরা কিন্তু উল্টো দিকের ভালোবাসাটা বুঝতো না, মনে মনে শুধু সে মানে তার প্রেম হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতি। আমরা তো সবাই তা নয়, আমরা উল্টো দিকের মানুষটাকে ভালোবাসা করছি, ভালোবাসছি, করছি বলছি, ভালোবাসছি, তো আমরা রিটার্ন ভালোবাসার আশা করছি, তাই না? রিটার্ন যখনই না পাচ্ছি তখনই তার প্রতি একটা ক্ষোভ জন্মাচ্ছে আমাদের মনের মধ্যে। হ্যাঁ, ঠিক বললাম বোধহয়। তখনই তার প্রতি ক্ষোভ জন্মাচ্ছে। তাহলে কি হচ্ছে, আমি তাকে ভালোবাসছি, যে সে যদি আমাকে না ভালোবাসে তো না বাসলো, না বাসলো, আমি তো তাকে ভালোবাসি। আমাদের মনের মধ্যে কিন্তু এটাই আমাদের কষ্ট দেয়, এই কারণে যে আমরা সবথেকে নিজেকে ভালোবাসি। যখনই আমি সেই তার ভালোবাসাটা পাচ্ছি না, তখনই আমার মনের মধ্যে একটা দুঃখ, একটা কষ্ট, একটা ক্ষোভ জন্মাচ্ছে। ঠিক বললাম বোধহয়, বোধহয় ঠিক বললাম। তো এই রকম ব্যাপারটা, আমি যদি কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, তাকে আমি সে আমি হলে আমিও না, আমার স্বামীকে আজকে আমি আমার কর্তব্য করছি, আমি ভালোবাসছি, আমি তার মানে সে যা বলছে আমি তাই করছি। এক্ষুনি আমায় কেউ বলুক তো যে আমার স্বামী আমাকে ভালোবাসে না অন্য কাউকে ভালোবাসে, দেখি তো আমি কীরকম সোজা হয়ে বসে থাকি। তখনই আমার মন কিন্তু অন্য হয়ে যাবে, কিছুতেই সেই জায়গাটা ধরে রাখতে পারবো না। কারণ আমি তো তার দিকে এ করে আছি না, আমি তাকে ভালোবাসি একটাই কারণে, সেও আমাকে ভালোবাসবে, আমি এটা আশা করে আছি। এবার যতক্ষণ আমি জানতে পারছি যে না, সে আমি তার কর্মকাণ্ড দেখে আমি বুঝতে পারছি না না সে আমাকেই ভালোবাসে, কিন্তু যখনই আমি এটা জানতে পারবো যে সে আমাকে ভালোবাসে না অন্য কাউকে ভালোবাসে, তাহলে কি আমি পারবো ভালোবাসতে তাকে? কখনো হয় না এটা। এটা কোনোদিনও আমরা সাধারণ মানুষরা পারবো না, আমরা এখনও অতটা ঊর্ধ্বে উঠতে পারিনি। নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসবো তখনই নিজের প্রতি, আমরা এই যে বলছি নিজেকে, নিজের প্রেমে কি থাকা যায়? অবশ্যই, অবশ্যই। আমরা অজান্তে আমাদের নিজেদেরকেই ভালোবাসি, আমরা নিজেদেরকেই ভালোবাসি। আমি কোথাও হয়তো আমি একটা কথা বলি, কোথাও হয়তো এমন একটা দুর্ঘটনা, এগুলো মানে কি পরিস্থিতি, যখন তুমি একদম পড়ে যাচ্ছ তখন তুমি দেখবে যে তোমার হাতটা কে ধরছে, তবেই তুমি তার উপর বিশ্বাস করছো। তাই তো, এটাই তো সত্যি কথা, একদম বাস্তব সত্যি কথা এটাই, যে আমার পাশে কে আছে আমি তাদেরকে চিনে নেব। যে আমার যখন একদম দুরবস্থা, তখন আমার পাশে কে কে আছে আমি তাদেরকে দেখব। আমার ভালো অবস্থায় আমি কিন্তু সকলকে পাশে পাবো, কিন্তু আমার যখন একদম দুরবস্থা হবে তখন আমি কাদের পাশে পাচ্ছি এটাই আমাকে দেখতে হবে যে আমার পাশে এই সময় কারা রয়েছে। তখন আমি তাদেরকে ভাববো হ্যাঁ এটা হচ্ছে আপনজন। তবে আত্মীয় পরিবার পরিজন সবসময় পাশে থাকবে, থাকে, খুব রেয়ার যারা পাশে থাকে না, খুব রেয়ার এরা মানুষ হয় যারা পাশে থাকে না, হয়তো টাকা পয়সা খরচা হওয়ার ভয়তে অনেকে পাশ কাটিয়ে চলে যায়, এমন মানুষও জানা আছে। তো আমরা নিজেদের যদি বিচার করতে চাই যে নিজেদেরকে কি আমরা ভালোবাসি, হ্যাঁ নিশ্চয়ই। আমরা যখন মরতে বসবো না তখন আগে হয়তো কোনো জলে পড়ে গেছি ধরুন, হ্যাঁ একটা উদাহরণ দিই, জলে পড়ে গেছি, আমি কিন্তু আমার পাশে কে আছে আমি আগে দেখব না, একমাত্র যদি এক নিজের সন্তান হয় তখন আমি তাকে বাঁচাবার চেষ্টা করব। নিজের সন্তানের প্রতি একমাত্র সেই ভালোবাসাটা আসে যে না আমি মরে গিয়েও আমি তাকে বাঁচাই, কিন্তু আগে তো আমি হাবুডুবু খাবো, আমি আগে বাঁচতে চেষ্টা করব, তাই না? এটাই তো ব্যাপার। তাহলে নিজেকে আমরা ভালোবাসি, সব থেকে বেশি নিজেকে ভালোবাসি। এটা অজান্তে হলেও এটা আমরা বুঝতে পারি না। হ্যাঁ আমরা বলি যে আমরা সকলের জন্য সব কিছু করছি, অবশ্যই করছি। আমরা যদি নিজে না ভালো থাকি না, সকলের জন্য কিছু করতে পারবো না চট করে, খুব খুব রেয়ার এরকম। কিন্তু যে বিষয় দিয়েছে মধুমিতা নিজের কথা অত ভাবে না, ও কিন্তু সকলের জন্য দৌড়য়। ও এত সত্যি ওর নামের সাথে ওর কাজের মিল। সেদিনকে কে আমাকে কমেন্ট করলো, ও জেবাদি ভাই কমেন্ট করেছিল যে নামেই মধু, ও তো নামেতেই মধু। সত্যি মধু মধুই, এত ও সকলের পাশে থাকার চেষ্টা করে। খুব কম মানুষ আছে এমন, ও নিজের কথা সত্যি কমই ভাবে। তবে আমি মধুকে বলবো, মধু তুই নিজেকে ভালোবাস, অবশ্যই পারবি। তোর মতন মেয়ে তুই নিজেকে ভালোবাসতে পারবি না, এটা হতে পারে না কখনো। নিজেকে ভালোবাসলে তুই আরও সকলের জন্য অনেক কিছু করতে পারবি, আরও পাশে সবার থাকতে পারবি। আমরা যখন নিজেকে, আমি যদি নিজেই না ভালো থাকি আমি লোকের জন্য করব কি করে? হ্যাঁ, এটা বুঝতে হবে সবার আগে। আমি আজকে পরিবার পরিজন সকলের জন্য করব, তখনই করতে পারবো যখন আমি মন মানসিকতা সব দিক থেকে উন্নত থাকবো, সব দিক থেকে সুস্থ থাকবো। এটা হচ্ছে বড় কথা। সব দিক থেকে সুস্থ থাকলেই আমি সকলকে। আর আমি যদি এটা বলি, নিজের প্রতি একটা অনীহা আসে কখন, ওই যে দুঃখ কষ্ট যন্ত্রণা, মনে হয় যে আর দরকার নেই, আর কিছু দরকার নেই, কখন ভাববো? যখন আমার চাওয়া পাওয়াটা আমার কাছে অতৃপ্ত থাকছে, হ্যাঁ, আমি যেটা চাইছি সেটা সবটাই অন্য হয়ে যাচ্ছে। আমি চাইছি আমার পথটা সোজা হোক, আমার পথটা বেঁকে যাচ্ছে। তখনই আমার নিজের প্রতি একটা অবহেলা, অনীহা এগুলো তৈরি হবে। তবে আমি প্রত্যেককে অনুরোধ করব, যখনই বুঝবে যে বোধহয় আমার সবটা শেষ হয়ে গেল, একদম শেষ সব কিছু, তখন না ধৈর্য হারালে চলবে না। সত্যি কথাই তখন আর ধৈর্য হারালে হবে না। তখন মনে হবে আর কিছুক্ষণ। হ্যাঁ, ভালো সময়ে যেমন কিছুদিনের জন্য, খারাপ সময়ও কিছুদিনের জন্য। ভালো হলেও অতি উৎসাহ হয়েও না, কারণ এই ভালোটা কিন্তু কিছুদিনই থাকবে, অল্প কদিন ভালোটা। আবার দুঃখটাও তেমনি বেশি দিন নয়, অল্প কিছুদিন থাকবে দুঃখটা। একটা চাপ আসে প্রত্যেক মানুষের জীবনে, ভালো মন্দ মিশিয়ে তো একটা চাপ আসে। হ্যাঁ, যখন খারাপটা অতিরিক্ত খারাপ হচ্ছে, তখন এবার বুঝতে হবে যে এত অন্ধকারে আমি চলে এসেছি, এইবারে একটু হয়তো আলো আসবে, এটা আমরা আশা করতেই পারি। ঈশ্বরের কাছে সেরকমই প্রার্থনাটা রাখবো। ঈশ্বর সবসময় ভালোদের পরীক্ষা নেন, এটা আমি বুঝি। যে বেশি ভালো তাকে একটু পরীক্ষা দিতে হয় ঈশ্বরের কাছে। মানে ঈশ্বরও পরীক্ষা করে দেখেন যে তুমি আর কতটা সহ্য করতে পারো। তো তোমাকে সেই সহ্য, যত তুমি সহ্য করবে তত তোমাকে আরও পরীক্ষা করবে, এই হচ্ছে ব্যাপার। তো পরীক্ষা দিতে দিতে জানি না কত পরীক্ষা দেওয়ার পর উত্তীর্ণ হওয়া যায়, এটাও আমার জানা নেই। তো আমি জানি না যে কতটা ঠিক বললাম। মধু কথাটাও শুনে অবশ্যই বলিস যে ঠিকঠাক বলতে পারলাম কি না। আমার এটা ভীষণভাবে মনে হয় যে যত আমরা বলে না সোনাকে হাতুড়ি দিয়ে ঠুকে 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 তবে সুন্দর একটা গয়না হয়। তো যে সোনা সে তো সোনাই, তবুও ঈশ্বর আঘাত করেন এই কারণে যে তাকে আরও সুন্দর করে তৈরি করবেন বলে। তো চললাম আজকে পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো। অবশ্যই নিজেকে ভালোবাসো। নিজেকে ভালোবাসলে, নিজেকে ভালোবাসতে পারলে তাহলে সারা দুনিয়াকে ভালোবাসা যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই বললাম, সবাই তোমরা শুনো। আজকে আমি এখনও পর্যন্ত কারোর ভিডিও দেখিনি, আমি আজকে দুপুরবেলায় ভিডিওটা করে রাখলাম, কারণ সন্ধেবেলাটা সময় হচ্ছে না। কালকে সন্ধেবেলা করবো ভেবে বসেছিলাম, আর পারিনি। মাঝরাত্রে অন্ধকারে চাঁদের আলোতে <laughs> ভিডিও করেছি। ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো। চললাম এই পর্যন্ত।